Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা রান্না বান্না দিয়ে শুরু করলাম। তো এখানে আমি প্রথমে গরুর মাংসগুলো হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। তো তার পাশে না পাট শাক রান্না করে নিলাম। তো এবছর এখনো পাট শাক খাওয়া হয়নি। তো আজকে যখন পাট শাক নিয়ে আসলো তো ভাবলাম এক মুঠো পাট শাক নিয়ে নিই। তো এখানে এক মুঠো পাট শাক নিয়ে রান্না করে নিলাম, তার সাথে গরুর মাংস বসিয়ে দিলাম। অনেকদিন হয়ে গেছে গাছগুলোতে না চালের পানি দেওয়া হয়নি, তো আজকে গাছগুলো তো চালের পানি দিয়ে দিব। গাছের মধ্যে না চালের পানি দিলে দেখা যায় কি গাছগুলো সহজে মরে না, আর গাছ চালের পানিটা গাছের জন্য খুবই উপকার। তাই প্রায় সপ্তাহে বা মাঝে মধ্যে না গাই গাছগুলোতে আমি চালের পানি দিয়ে থাকি। তো এই পাশে আমার মাংস রান্নাটা কষানো হয়ে গেছে। তো আজকে আমি কড়াইয়ের মধ্যে মাংসটা বসালাম, কারণ প্রেসার কুকারে দিয়ে আমি পুরোটা মাংস সিদ্ধ করে নেব। এই মাংসটা না খুব শক্ত ছিল, সহজে সিদ্ধ হতে চাচ্ছিল না। তো সেই জন্য ভাবলাম কড়াইয়ের মধ্যে কষিয়ে নিয়ে তারপর প্রেসার কুকারে দু তিনটা ছিটে মারে নিলে হয়ে যাবে। এখন মাংসটা কষিয়ে নিয়েছি, তারপর প্রেসার কুকারে বসিয়ে দিলাম। এখন দুইটা সিটি মেরে নিলে দেখা যাবে কি মাংসটা খুব সুন্দর রান্না হয়ে যাবে। মাংসটা সিদ্ধ করে নিয়েছি, এখন একটু ভালো করে কষিয়ে নেব। তারপর জিরা ও গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তারপরে না আর সারাদিন কোনো রেকর্ড করা হয়নি, আর এটা ছিল তার পরের দিন। তো আজকে যেহেতু শেষ ইফতার, তো সেই জন্য ভাবলাম একটু রেকর্ড করে রাখি। তো এখানে আমি আলু চপ, বেগুন সবকিছু বানিয়ে নেব। অন্যান্য দিন দেখা যায় কি আমি একটু বেশিরভাগ সময়টাই বাইরে থেকে নিয়ে আসছিলাম ইফতার, কিন্তু ভাবলাম আজকে যেহেতু শেষ ইফতার তো আজকে বাসায় বা ইফতারিটা বানিয়ে নিই। সামনের বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো হয়তো বা দেখা যাবে আবার বানাতে পারবো। তো সেই জন্য ভাবলাম আজকে বানিয়ে নিই। তো সেই জন্য আজকে বাসায় ইফতারিটা বানিয়ে নিলাম। এখন একে একে সবগুলো আলুর চপ, বেগুন, পেঁয়াজি সবকিছু বানিয়ে নেব। এপাশে আমি চুলাটাও বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারি। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই তো একে একে আমি সব কিছু বানিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম ইফতারির প্রিপারেশন নেওয়ার জন্য। তো এখানে আমি শরবত বানিয়ে নেবো। তো আজকে না আখের গুঁড়ো শরবতটা করবো, আর তার সাথে সাথে কিছু ফলও কেটে নেব। যেহেতু শেষ ইফতার, তো সেই জন্য না একটু হালকা পাতলাই করে ইফতারিটা বানিয়েছি। আজ না সেরকম বেশি কিছু ইফতারিতে রাখিনি, বাসায় যা ছিল তো তাই দিয়ে আজকে ইফতারিটা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের শেষ ইফতার খুব ভালো মতনই শেষ হলো। আল্লাহ যদি সামনের বছর বাঁচিয়ে রাখে হয়তোবা দেখা যাবে আবার এই দিন দিনগুলো আবার ফিরে পাবো। তো কিভাবে যে তিরিশটা দিন রম কেটে গেল বোঝাই গেল না। তো রহমতের দিনগুলো বোধহয় তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার কাছে মনে হলো যে কিছুদিন আগে রোজাগুলো শুরু হলো, তো এর মধ্যে রোজা শেষও হয়ে গেল। তো কিভাবে যে দিনগুলো চলে গেল বুঝতেই পারলাম না। তো এই পাশে আমি সবগুলো ফল কেটে নিয়েছি, এখন ইফতারি করার জন্য চলে যাব। তো আজকে যেহেতু শেষ ইফতার, তো সেজন্য না সে সবাই একসাথে ইফতারটা করব। তো এখন সবকিছু নিয়ে বসে পড়লাম। এর মধ্যে আজানও হয়ে গেছে, আর আমরা সবাই মিলে ইফতারিটা করে নিচ্ছি। এই রমজান মাসটাকে আর কিরকম কাটলো সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কোথায় ঘুরতে যাচ্ছেন সেটাও আমাকে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আর আমরা কোথায় যাচ্ছি তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ইফতারি শেষ করে চলে গিয়েছিলাম ছাদের চাঁদ দেখার জন্য। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ছোটবেলা থেকেই না এই আমি দেখা যায় কি প্রতি বছর চাঁদ দেখার জন্য ছাদে চলে যাই। তো এবারও ছাদে চলে গিয়েছিলাম। তো যাওয়ার পর অনেকক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু চাঁদ দেখতে পারলাম না। তারপরে দেখলাম খুব সুন্দর ফুল ফুটেছে, তো সেটাই রেকর্ড করে আবার বাসায় চলে আসলাম। তবে চাঁদ দেখতে খুব ভালো লাগে, যখন প্রথম চাঁদটা দেখা হয় খুব সুন্দর লাগে। তো সেই জন্য না ছোটবেলা থেকে একটা আগ্রহ জমে যে চাঁদ দেখার জন্য। ঈদের চাঁদ রাতের দিন চাঁদ দেখতে যাবো, তো সেটা এখন বাচ্চাদের শেখানোর জন্য ওদের নিয়ে সবসময় দেখা যায় কি ছাদে চলে যাই। তো এবারও গিয়েছিলাম, গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করলাম, তবে চাঁদ কেন জানি দেখতে পেলাম না। তারপরে আবার বাসায় চলে আসলাম। এসে আজকে একটু market এ যাবো, তো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে নিলাম। এখানে দেখুন ওরা দুই ভাই বোন কিরকম ঝগড়া করে, ওরা সারাক্ষণ এভাবে এরকম ঝগড়া করতে থাকে, আর কিছুক্ষণ পর আবার দেখা যায় কি একত্রে মিলে যায়। তো এই তো এতক্ষণ ঝগড়া করে আবার এখন দুই ভাই বোন এক একসাথে এসে আবার ও ওকে জুতা পরে দিচ্ছে। তো দুই ভাই বোন থাকলে এরকমই করে সারাক্ষণ, হয়তো কতক্ষণ পর পর দেখা যাবে মারামারি করবে, কতক্ষণ পরে এসে দেখবে দুজন একত্রে বসে খেলা করবে।
তো market যাওয়ার পর না রেকর্ড করা হয়নি, এত লোকজন ছিল আর এত মানুষ ছিল, মনে হয় কি গরমে সবাই অস্থির, তো সেই জন্য না কোনো কিছু রেকর্ড করতে পারিনি। তো বাসায় এসে আবার রাতের খাবারটা রান্না করে নিলাম। এখানে কবুতরের বাচ্চা রান্না করে নিয়েছি, তার সাথে মুরগি ছিল, তো সেটাও এখন ভেজে নেব। তো এই ছিল আজকে রাতের খাবার। তো আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।